মালদা জেলায় এই প্রথম মালদার আদিনা ডিয়ার ফরেস্টের 93টি হরিণের দত্তক নিল দেশের সর্ববৃহৎ তাপবিদ্যুৎ কেন্দ্র NTPC, National Thermal Power Centre. ইতিমধ্যে আদিনা ডিয়ার ফরেস্টের হরিণগুলির বিভিন্ন পরিষেবা দেওয়ার কাজ শুরু করে দিয়েছে এনটিপিসি কর্তৃপক্ষ। একটি অনুষ্ঠানের মাধ্যমে এনটিপিসির commercial general manager Satish S বছরে প্রায় 10 লক্ষ টাকার বিনিময়ে আদিনা ডিয়ার ফরেস্টের 93টি হরিণ দত্তক নেওয়ার কথাও জানিয়েছেন।
उसमें सबसे ज़्यादा जो है डियर थी, तो हम लोग ने उसका अडॉप्शन कर दिए, सो that जो है उसका जो है जू अथॉरिटी उनको अच्छा सा मतलब परिपालन करेंगे और उनका खाना देंगे, उसका मेडिकल करेंगे, सो that वो एक जो डियर है, because of the human, जैसे हम लोग रहते हैं, because हम लोग यहाँ रहने की वजह से डियर को हम लोग भगा दिया, तो उनको जो है परिपालन सब करके हम लोग उनको देख रहे हैं। अभी और भी हमारा प्रोग्राम है वहाँ पे कि वहाँ पे you have, आपने देखा होगा बड़ा एक झील है जिसमें पूरा मीन्स जंगल जैसा बन के रखा।
এদিকে মালদার বন দফতর সূত্রে জানা গিয়েছে, প্রতি বছর সংশ্লিষ্ট কর্তৃপক্ষ প্রায় 10 লক্ষ টাকা করে হরিণের লালন পালনের জন্য বরাদ্দ করেছে। এছাড়াও আদিনা ডিয়ার ফরেস্টের হরিণগুলির চিকিৎসা পরিষেবা, প্রজনন মাত্রা বাড়ানোর ক্ষেত্রেও প্রয়োজনীয় সহযোগিতা করবে এনটিপিসি কর্তৃপক্ষ বলে জানিয়েছে। বন দফতরের সহযোগিতায় দত্তক নেওয়া 93টি হরিণের যে কোনো ধরনের মেডিসিন সংক্রান্ত পরিষেবা দেবে সংশ্লিষ্ট তাপবিদ্যুৎ কেন্দ্রের কর্মকর্তারা।
আদিনা ডিয়ার পার্কে এনটিপিসি টোটাল 93 हरिण को दत्तक নিয়েছে, ঠিক আছে। यही এক দত্তক আছে পশ্চিম বাঙ্গালতে সিঙ্গেল লার্জেস্ট অ্যাডপশন। तो और ये एनटीपीसी और वादा किया है वो आगामी जो साल में भी दत्तक प्रोग्राम कंटिन्यू चलेगा। तो ये लेके हम बहुत खुश हैं क्योंकि हमारा जिला से एक बहुत बड़ा एक प्रोग्राम हुआ है, वो भी एनटीपीसी के द्वारा से।
এছাড়াও চিড়িয়াখানা অথবা সরকারি ফরেস্টে থাকা বাঘ, সিংহ দত্তক নেওয়া সম্ভব, তার জন্য প্রতি বছর 1 লক্ষ টাকা করে খরচা পড়বে। এই ডিয়ার ফরেস্টের ঝিলেও বোর্ডিংয়ের উদ্যোগ নেওয়ার কথা ভাবা হচ্ছে। Bureau report, Express News.